এই বিষয়টা সবসময় মনে রাখবেন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে যদি আপনার দোকানটা পজিশন মোতাবেক হয়, অর্থাৎ আপনি যে ব্যবসাটা করতেছেন আপনার জায়গাটা যদি সঠিক জায়গা হয়ে থাকে, আপনি নিশ্চিত থাকবেন আজ হোক কাল হোক আপনার বেচা কিনা বাড়বে। কেন বলতেছি কথাটা? কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত যতগুলো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, প্রত্যেকটা ভিডিওর প্রথম কথাটাই কিন্তু আমি বলি যে আপনার জায়গাটা, আপনি যে দোকানটা দিবেন সেটার পজিশান আগে ধরেন, অর্থাৎ সঠিক জায়গাটা নির্ধারণ করা। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মুদি দোকান, অর্থাৎ মেইন রোডের উপরে এই দোকানটা। বিশেষ করে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আনাগোনা করে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে। একটা নির্দিষ্ট কাস্টমার এখানে পাবেন না, হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু এখানে পাওয়া যায়। সুতরাং আপনাদেরকে আমি এই কথাটাই বলি, যে কোনো ব্যবসায় আপনি করেন না কেন, আপনি জায়গাটা সঠিকভাবে নির্ধারণ করেন, তাহলে আপনি আপনার ব্যবসা করে মজা পাবেন। বিষয়টা হচ্ছে আমরা অনেকেই মনে করি যে আসলে আমরা এত বছর ধরে ব্যবসা বাণিজ্য করতেছি, আমাদের ব্যবসাটা উন্নতির দিকে যাচ্ছে না কেন, আমরা প্রচুর টাকা কামাতে পারতেছি না কেন? এটার প্রধান কারণ হচ্ছে আপনি যে জায়গাটা নির্ধারণ করেছেন এটা আপনার ব্যবসার জন্য সঠিক নয়। কারণ যদি আপনার ব্যবসাটার জন্য সঠিক হইতো তাহলে আপনি আজ হোক কাল হোক আপনার এখানে কাস্টমার আসতো এবং আপনি বেচা কেনা করতে পারতেন। যদি এই বিষয়টা আমরা সবসময় মনে রাখি তাহলে আপনি যেভাবেই বলি না কেন প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে আপনি অনায়াসে ভালো কিছু করতে পারবেন। আমি এই কথাটা জোর দিয়ে কেন বলতেছি জানেন? কারণ হচ্ছে আপনি দেখুন, লক্ষ্য করে দেখবেন যে আপনার এখন পর্যন্ত যারা ব্যবসা করতেছে এই দিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনি আরেকটা বিষয় লক্ষ্য করবেন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে রেগুলার কাস্টমার পাওয়া। অর্থাৎ আপনি যদি কাস্টমার সার্ভিসটা ভালোভাবে দিতে পারেন, দেখা যাচ্ছে যে একটা কাস্টমার আপনার এখানে আসলো, একটা পণ্য আপনার নিয়ে গেল, এই পণ্যটা যদি ভালো হয় পরবর্তীতে কিন্তু সে আসবে। এই যে ব্যাপারগুলা, অর্থাৎ যে কোনো ব্যবসা ক্ষেত্রে পণ্য ভালো দেওয়া এবং কাস্টমারকে সঠিকভাবে সন্তুষ্ট করা, এই জিনিসগুলা যদি আমাদের মধ্যে থেকে থাকে আমরা নিঃসন্দেহে যে কোনো ব্যবসার ক্ষেত্রে আমরা সাকসেস হব। কারণ হচ্ছে আমি এতদিন ধরে ব্যবসা করতেছি, একটা জিনিস আমার কাছে সবসময় এই কৌতূহল জাগে যে মানুষ এত প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আমি এত বছর ধরে ব্যবসা বাণিজ্য করতেছি, আমার তো ব্যবসাটা সামনের দিকে এগোচ্ছে না, আমি তো ব্যবসাটা ভালোভাবে করতে পারতেছি না। আমি আপনাকে এই কথাটা বলবো, আপনি যে ব্যবসাটা করতেছেন আপনার জায়গাটা সঠিক আছে কি না? আপনার যদি জায়গাটা সঠিক থাকে আপনি নিঃসন্দেহে আপনার যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো কিছুটা পরিবর্তন করেন, অর্থাৎ আপনি যে পণ্যটা বিক্রি করতেছেন এখানে নতুনত্ব কিছু আনেন। অর্থাৎ আপনি আজকে যে পণ্যটা বিক্রি করতেছেন কালকে এটা থেকে একটু ব্যতিক্রম রাখেন। যদি মানুষ না আসে পরবর্তীতে আপনি এই প্রশ্নটা আমাকে করতে পারেন। আমি আপনাকে প্রতিনিয়ত একটা কথাই বলবো যে আপনি যে কোনো ব্যবসায় করেন, আপনি সঠিক জায়গা এবং সঠিক পণ্য নিয়ে ব্যবসা করেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। আমি আশা করছি যে আপনাদের ব্যবসাগুলো উন্নতির দিকে এগিয়ে যাবে। সুতরাং এই ব্যাপারে যদি আরও কোনো মতামত আপনাদের ব্যক্তিগত থেকে থাকে, আমাদের কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামতগুলোর উপর ভিত্তি করে আমরা ভিডিও নিয়ে আসি। সুতরাং আপনাদের প্রত্যেকটা মতামত আমাদেরকে জানাবেন এবং আপনাদের মতামত অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন সদস্য হতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমরা যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের এখানে চলে আসে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।